খারাপ। খবিস বুঝেন তো? খবিস আমার আপনারা ব্যবহার করেন কি করেন না? পোতা দাদু ওকে বলছে, আবে আবে ওখানে চড়িস না, কেটে যাবি। টিনের ওপরে চড়ছে পোতা, তখন দাদু ওকে বলছে ওখানে চড়িস না, কেটে যাবি। তারপরে ও ছোঁড়া লক করে কানটার দিক দিয়ে চড়ে লেছে, আর ইয়াতে বাইদা টিনে বাইদা বাস পা কেটালো। বলছে এই খব্বিস কি করলি বে? দাদু ওকে মানা করছে এটা করিস না, আর ভেঙে দিলে। দিয়ে তো দাদু রাখবে না, রাখবে না, রাখে কি বলে, এই খব্বিস কি করলি বে? তো খবিস শব্দটা কেন ব্যবহার হলো? ওই যে ওকে বদমাশি করতে মানা করেছিল, বদমাশি করলো, যার কারণে ভেঙে গেল। হ্যাঁ, তাকে খবিস, এই কারণে বদমাশির কারণে ওকে বলে খবিস। চলেন আর একটু বুঝাই। আপনারা পায়খানাতে যখন সন্ধান কি দোয়া পড়েন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এখানে খবিস শব্দ ব্যবহার হলো কি? কাকে খবিস বলা হয়েছে এখানে? শয়তানকে। কেন পায়খানাতে কে থাকে? শয়তান থাকে না? থাকে না? শয়তান থাকে। এই জন্য আল্লাহ রসুল বললেন যে শয়তান কো জিন, বদমাস জিন, যারা জিন জিন্নাত যেগুলো মানুষের ক্ষতি করে, ওই সব জিন জিন্নাত কোথায় থাকে? বাঁশের ঝাড়ে, গাছের ওপরে, পুকুরের পাটালে, নদীর জলে, আপনার ঝাড়ের পিছনে, আপনার পায়খানার আশেপাশে যখন থাকে। এই জন্য নবী বললেন, যখন তোমরা পায়খানায় যাবে, পায়খানায় বসার আগে তোমরা এই দোয়া পড়ে নিও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ওগো আল্লাহ, আমি জিন সার্কাস বদমাশ ক্ষতিকর জিন জিন্নাত থেকে আমি তোমার কাছে উদ্ধার চাইছি, পরিত্রাণ চাইছি। অনেক সময় জিন ধরে লাই অনেক মহিলাকে, আসার পরে তখন কিছু কিছু কি হয়েছে কি হয়েছে, ওই পেটে ব্যথা এরকম ওরকম। এবার ওষুধ নিয়ে বলছে বহুটা আইলো এসে পেটে ব্যথা, বলছে ওষুধ নিয়ে এনে দে, ওষুধ নিয়ে এনে দে। ওষুধ আনার পরে খাইছে, আরও কিছু হয় না। বলছে ওর ঝাড়েকে লিয়াই, ও ঝাড়েকে লিয়েছে, তখন এটা হাওয়া বাতাসে ধরলেছে জি, হাওয়া বাতাসে ধরলেছে। এবার তখন কইছে একটু নিমের ডাল নিয়ে এসো তো। নিমের ডাল দিয়ে তখন ওকে 3-4 বাড়ি দিয়েছে। আজ পর্যন্ত আমি এই জিনিসটা বুঝে উঠতে পারলাম না যে মানুষ নিমেরই ডাল দিয়ে কেনে ঝাড়ে, বইরেরও ডাল যদি, হ্যাঁ, অন্য গাছে তো আরো পাতা আছে, তো ওই পাতা দিয়ে ঝাড়ে না, শুধু কেন নিমেরই পাতা দিয়ে ঝাড়ে? আমি এই জিনিসটা বুঝে উঠতে পারলাম না গো। ওই কাঁটা নেই তার লাগে না তিতে লাগে, তার ভূতকে তার লেগে পালিয়ে যায়। হ্যাঁ, নিমের খালি কাঁঠালের পাতাতে তো কাঁটা নেই, কাঁঠালের আমের পাতাতে তো কাঁটা নেই। হ্যাঁ, যদি এর মানে যে ভূতকে তিতে লাগে তখন পালায়, যদি তিতেতেই এত পালায় তাহলে বইয়ের পাতার ডাল দিয়ে যদি দু চার বাড়ি দিলে তো কাঁটাতে ফুঁড়লে আরো ব্যথাতে পালিয়ে যাবে ভক্কে। হ্যাঁ, মানুষের আকিদা একটা বানিয়ে নেওয়া, একটা আকিদা ওর। এবার ও তিন চার বাড়ি নিমের ডাল দিয়ে দিয়ে তখন যখন দিয়েছে তখন গেছে তখন ও বহলিতে শুরু হয়ে তখন কইছে কোনটা পালি না তো পায়খানায় গেছিল তখন পেয়েছি। তো বেশিরভাগ বলে না পায়খানায় গেছে তখন পাইছি। এই জন্য আল্লাহ রসুল বললেন যে তুমি খবিস। আচ্ছা, যখন যাকে শয়তান লেগে যায়, জিন জিন্নাত লেগে যায়, তখন ওকে কষ্ট দেয় না সুখে রাখে? কষ্ট দেয়, বদমাশি করে, ওর পেটে লাগায়, পায়ে ব্যথা দেয়, তার মাথা আবল তাবল করে, কাপড় খুলে ফেলে দেয়, তার জন্য তার সার্কাসি করে, বদমাশি করে, এই জন্য তাকে খাবিস বলা হয়েছে। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। এবার মধ্যখানে একটা কথা কিন্তু মনে পড়ে আল্লাহ। আচ্ছা, যখন পায়খানাতে ঢোকা দোয়া বললাম, তো পায়খানা থেকে বের হওয়া দোয়াটাও বলে দিই নাকি? আচ্ছা, পায়খানা থেকে বের হন তখন কি দোয়া পড়েন? গুফরানাকা। এর মানে কি? এর মানে কি জি ভাই? গুফরানাকার মানে কি? গুফরানাকার মানে হলো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। কথা বুঝবেন, খুব দামি কথা বলছি। গুফরানাকার মানে হলো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। তো মানুষ যখন কোনো ভুল করে তখন ক্ষমা চায়, কথা বুঝছেন তো? মানুষ কোনো ভুল করলে ক্ষমা চায়। আমি পায়খানাতে গেলাম আর পায়খানা থেকে 10 মিনিট পরে বেরিয়ে বলছি গুফরানাকা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তো এর মানে পায়খানাতে কিছু করেছি? হ্যাঁ, এর মানে পায়খানাতে কোনো ভুল করেছি, না হলে ক্ষমাটা কিসের চাইলাম? বুঝবেন না, বুঝবেন না, বুঝবেন না কথাটা? যে আমি ভালো মানুষ পায়খানায় গেলাম আর পায়খানা থেকে বেরিয়ে আল্লাহকে বলছি গুফরানাকা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তো ক্ষমাটা আমি কিসের চাইলাম? এর মানে পায়খানাতে ঝগড়া করেছি, গাল দিয়েছি, না চুরি করেছি, না জেনা করেছি, না মদ খেয়েছি, কি করেছি পায়খানার ভিতরে যে ক্ষমা চাইলাম গুনাহ থেকে? বুঝবেন কথাটা। আচ্ছা বলেন তো, যখন মানুষকে যখন পায়খানা চাপ পায়, সে শান্তিতে থাকে না অশান্তি ভাবে? অশান্তি, এত অশান্তি মনে হয় যদি কড়া হয়ে পায়খানা চাপ পেলায়, ওই সময়তে বাবা যদি বলে আইরে বেটা আমি মরে যাচ্ছি, 3 বিঘা জমি তোকে বাজারের লিখে দিব, আয় গো খাতা কলম লিয়া আয় তোকে লিখে দি। বন্ধুরে সত্যি করে বলেন তো, জমি লিবেন না আগে পায়খানা যাবেন? সহ্য করার মতন নাই, যদি পারলে সহ্য করবে, এমন হে চাপ পেয়েছে যা সহ্যই হয় না। আচ্ছা বলেন তো, জমি লিখে দিল লিবে না, কি বলবে? হ্যাঁ, বলতে কি না বাবু হো পাইলা तनी हागी के आबै छी तब दिह लेखी के। হ্যাঁ बाबू हो पहले हागल दे हमरो तब दिह लिखी के।
বন্ধু আমার, তাহলে কত অশান্তি মনের ভিতরে হয়, কত পেটে যন্ত্রণা হয়, কত কষ্ট হয়। ওই সময়তে বউ যদি বলে, এসো গো কালুর বাপ, বিরিয়ানি গরম গরম জুড়িয়ে যাবে, দুটো খেয়ে নাও। বলবে, রাখ তোর বিরিয়ানি, আগে আমাকে যেতে দে। আমার বন্ধুরা, এবার পায়খানায় বসে গেলাম। পায়খানায় বসার পরে সব কষ্ট আল্লাহর হুকুমে আমার রাস্তা দিয়ে ক্লিয়ার হয়ে গেল। আমি এত আনন্দ পেলাম, আর আমার পেটে যন্ত্রণা নাই, সব কষ্ট দূর হয়ে গেল। আচ্ছা বলেন তো, যখন কোনো আনন্দ পাওয়া যায় আলহামদুলিল্লাহ পড়া দরকার না দরকার নয়? তবে পায়খানার ভিতরে আলহামদুলিল্লাহ পড়তে পেরেছিলাম, পড়া যাবে? যাবে না। এবার এক বলুন তো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, বাথরুম থেকে বের হওয়ার পরে গুফরানাকা পড়ো যে আল্লাহ তুমি আমার এত কষ্ট দূর করলা, তবে আমি তোমাকে ডাকতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করো। বুঝতে পারলেন কথা? 2 নম্বরে আল্লাহর পাকের নবী বলছেন, বন্ধুরে, আমরা 10 মিনিট যখন পায়খানায় থাকলাম, বলুন তো আল্লাহর নিয়ামত আমরা ব্যবহার করেছি না করিনি?